সুফিবাদ চর্চার দীর্ঘ পথ পরিক্রমায় তরিকা বিকাশ লাভ করে। হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ আল্লাহর নৈকট্য লাভের সহজ পন্থা মাইজভান্ডারী তরিকার প্রবর্তন করেন। মাইজভান্ডার দরবার শরীফ চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় অবস্থিত। এই তরিকা আচার ধর্ম পালনের সঙ্গে সঙ্গে নৈতিক পরিশুদ্ধির উপর বিশেষ গুরুত্ব দেয়। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী তার পীরে তরিকতের নির্দেশে 1857 সালে নিজ গ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন। আধ্যাত্মিক সাধক ও দোয়া প্রত্যাশীদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্বমানবতার কল্যাণধারক এক উচ্চমার্গীয় আধ্যাত্মিক দরবারে পরিণত হয়। লোকসমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ হিসেবে। এ দরবার উপমহাদেশের প্রধান আধ্যাত্মিকতা চর্চার প্রাণকেন্দ্র। এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে এ দরবারের লাখো ভক্ত মুরিদান রয়েছে। প্রতিদিনই এ দরবারে ভিড় করেন হাজারো ভক্ত মুরিদরা। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী, সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী ও শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ সহ মাইজভান্ডার দরবার শরীফের সাধকদের অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকে মুখে প্রচারিত হয়ে আসছে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
আসসালামু আলাইকুম। এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডে আপনাকে স্বাগতম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম। সৈয়দ মাস্টার টাওয়ারে সেলামিতে নয়, সাফ কবলায় শোরুম। দোকান ও ফ্ল্যাট বিক্রয় চলছে। বেডরুম তিনটি, ড্রয়িং একটি, ব্যালকনি চারটি, ডাইনিং একটি, কিচেন একটি, বাথরুম তিনটি, পার্কিং সুবিধা। সামনে রয়েছে প্রশস্ত রাস্তা সহ থাকছে খোলামেলা পরিবেশ, অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা, সম্পূর্ণ নিরিবিলি পরিবেশের সকল নাগরিক সুবিধা সম্বলিত। আপনার স্বপ্ন এবার সত্যি হোক এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের নাম্বারে। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। এছাড়াও সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। প্রধান অফিস, আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, Hathazari, চট্টগ্রাম।
প্রকল্প অফিস, 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পার্শ্বে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। আপনার অপেক্ষায় আমরা আছি। আপনি আসছেন তো?